আমি এখন আছি শর্শদী বাজারে, আর শর্শদী ট্রেন স্টেশনের এখানে আছি। এখানে কিন্তু একটা স্টেশনও আছে, তবে এখানে এখন ট্রেন থামে না, যেটা আমি জানলাম বা শুনলাম লোকমুখে। তো এখান থেকে আমরা আমাদের ড্রোনটা ফ্লাই করব শর্শদী পুরো বাজারটা দেখানোর জন্য।
স্বাগতম প্রাচীন ইতিহাস, আধুনিকতার ছোঁয়া আর প্রাণবন্ত জনপদের এক চিত্রভাষ্যে। এটি ফেনী সদরের শর্শদী। এই ড্রোন ক্যামেরার চোখে আপনি দেখতে চলছেন একটি ইউনিয়নের না বলা অনেক গল্প। নিচে দেখা যাচ্ছে শত বছরের ঐতিহ্যবাহী শর্শদী বাজার, যেখানে প্রতিদিন জড়ো হতো হাজারো মানুষ ব্যবসা, গল্প আর জীবনের নানা প্রয়োজনে। পাশের চোখে দেখ পড়বে শর্শদী রেল স্টেশন, যা এখন মানুষের যাত্রাপথের সঙ্গী। উকি দিচ্ছে শিক্ষার আলো চড়ানো বিদ্যালয় ও মাদ্রাসা, যেখানে গড়ে উঠেছে ভবিষ্যতের বাংলাদেশ। আর ঠিক তার পাশেই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে 650 বছরের পুরানো শর্শদী শাহী জামে মসজিদ, বাংলার এক প্রাচীন ঐতিহ্য। চলুন এই ড্রোন ভিডিওর মাধ্যমে দেখে নিই শর্শদীর সৌন্দর্য, ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন। শর্শদী ফেনী সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ ইউনিয়ন। তারই প্রাণকেন্দ্রে অবস্থিত শর্শদী বাজার, যা যুগ যুগ ধরে এলাকার অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল হিসাবে পরিচিত। এ বাজারে জন্ম প্রায় এক শতাব্দীর আগে গ্রামের কৃষক ও ব্যবসায়ীরা প্রতিদিন এখানে জামায়াত হতেন, নিজেদের উৎপাদিত পণ্য বিক্রি করত। ধান, পাট, গবাদি পশু আর মাটির হাঁড়ি পাতিল সবকিছুই পাওয়া যেত এই ঐতিহাসিক হাটে। বাজারের আশেপাশে গড়ে উঠেছে নানা ধরনের দোকান, যেমন মুদি, ওষুধ, ইলেকট্রনিক্স, কাপড় এবং স্বর্ণের দোকান। তাছাড়া এখানে আছে জনপ্রিয় খাবার হোটেল আর চায়ের দোকান, যেখানে প্রতিদিন আড্ডা জমে উঠেছে স্থানীয় বাসিন্দা আর পথচারীদের মধ্যে।
শর্শদী বাজারের সঙ্গে যুক্ত রয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, পল্লী চিকিৎসা কেন্দ্র। আশেপাশে গ্রামের মানুষজন এই বাজারকে কেন্দ্র করেই তাদের দৈনন্দিন জীবনযাপন করে থাকেন। এ বাজারের সবচেয়ে আকর্ষণীয় হলো সাপ্তাহিক হাট। শুক্রবার বা রবিবার সকালে কৃষিপণ্য, দেশি মাছ, মুরগি, হাঁস এবং বিভিন্ন ফলমূলের বাহারি পসরা নিজে নিয়ে হাজির হন স্থানীয় বিক্রেতারা। হাটের দিন বাজার হয়ে ওঠে উৎসব মুখর। বর্তমানে শর্শদী বাজারের উন্নয়নের ছোঁয়া লেগেছে। পাকা রাস্তা, বিদ্যুৎ, ইন্টারনেট এবং নিরাপত্তা ব্যবস্থা অনেকটাই উন্নত হয়েছে। বাজার পরিচালনায় রয়েছে স্থানীয় ইউনিয়ন পরিষদের সঠিক নজরদারি। এ বাজার শুধু ব্যবসাই নয়, মানুষের আবেগ, ভালোবাসা আর ঐতিহ্যের প্রতীক। এখানকার প্রতি ইঞ্চি মাটি সাক্ষী হাজারো স্মৃতির। কারো প্রথম দোকান খোলা, কারো বিয়ের কেনাকাটা, আবার কারো জীবনের প্রথম আয়। শর্শদী বাজার আমাদের গর্ব, আমাদের পরিচয়। নতুন প্রজন্মের কাছে এই ঐতিহ্য ধরে রাখার দায়িত্ব আমাদের সবাই। শর্শদী বাজারের পাশে অবস্থিত ঐতিহাসিক শর্শদী শাহী মসজিদ বা ফখরুদ্দিন মুবারক শাহ মসজিদ ফেনী জেলার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা। এই মসজিদটি প্রায় 650 বছর আগে 1338 থেকে 1349 সালের মধ্যে বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ কর্তৃক নির্মিত হয়েছিল। তিনি শর্শদী অঞ্চলে তার দ্বিতীয় রাজধানী হিসাবে গড়ে তোলেন এবং এই মসজিদটি তার শাসনামলে একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। মসজিদটির ছাদে ৬টি গম্বুজ রয়েছে, যার মাঝেরটির আকারে বড়। চার কোণা চারটি মিনার রয়েছে, যা মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করেছে। মসজিদটিতে চুন, সুরকি, ইট দিয়ে নির্মিত হয়। দেওয়ালে প্রায় ৫ ফুট পুরু দেওয়ালে লতা পাতা ও নান্দনিক কারুকার্য অঙ্কিত রয়েছে। মসজিদটি ফেনী সদর উপজেলা শর্শদী ইউনিয়নে উত্তর শর্শদী গ্রামে তাকিয়া দিঘির পাড়ে অবস্থিত। কুমিল্লা ফেনী মহাসড়কের পার্শ্ববর্তী মোহাম্মদ আলী বাজার থেকে এটি সহজেই দেখা যায়। আমি কিন্তু মোহাম্মদ আলী বাজারে ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। পুরা বাজারটা দেখাইছিলাম, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দেখাইছিলাম এবং কি মোহাম্মদ আলী বাজার থেকে শর্শদী পর্যন্ত, শর্শদী থেকে এলাহিগঞ্জের ওইদিকে এবং কি শর্শদী বাস স্ট্যান্ড থেকে শর্শদী বাজারের এদিকে আমি অনেকগুলো ভিডিও দিচ্ছিলাম। মানে শর্শদী বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলা রোডের ভিডিও আমি দিছিলাম নিচের অংশে। তো আজকে ড্রোন ভিডিওটা দেখলে আপনারা শর্শদী বাজারটা এবং কি শর্শদী বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো Area সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। এই মসজিদটি শুধুমাত্র ধর্মীয় উপাসনা স্থান নয়, এটি ফেনী অঞ্চলের ইতিহাস সংস্কৃতি একটি জীবন্ত সাক্ষ্য। ১৯৯৫ সালের ১১ মে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটিকে একটি সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে ঘোষণা করে। তো আজকে ড্রোন ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু শর্শদী বাজার সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম বা শর্শদীর ইউনিয়নের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছুটা শেয়ার করার চেষ্টা করলাম আপনাদের মাঝে। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।